ওর কাজই হচ্ছে দেহ ব্যবসা। সোমা আক্তার, কলার তো কি করতা? হ্যাঁ, তোমাকে মানুষ ধর্ষণ করে না? তুমি তো ছিলে একটা পতিতা, কলার আড়তে ধরা খাও। তোমার খালাতো বন্ধু সব বলে দিচ্ছে। সোমা আক্তার, কলার আড়তে কি করতা? হ্যাঁ, বউ বানাতে যাচ্ছি, ভালো লাগলো না? পতিতা সাজতে চাচ্ছ? ঠিক আছে। দর্শক, সেটা হচ্ছে যে আজকে তো দেখলেন আবার নতুন আরো শুরু হয়ে গেছে। দেখেন, আল্লাহ যদি সাথে থাকে কেউ কিন্তু ক্ষতি করতে পারে না। আজকে তার প্রমাণ, সোমা আক্তারের খালাতো বোন উনি এসে বলল জাবেদ হচ্ছে তার তৃতীয় স্বামী, তার আগে আরও দুটো স্বামী আছে। এই মেয়েটা মূলত দেহ ব্যবসা করতো এবং এই যাত্রাবাড়ি থানায় সে ধরা খাইছে। তার বোন এসে কিন্তু বললো একটু আগেই, দেখলেন আমরা ভিডিও দিছি। আসলে আপু যদি লাইভে আসতে চান আপনি জয়েন করবেন, কারণ হচ্ছে যে এই লাইভটা স্পেশাল শুধুমাত্র আপনার জন্য, আপনাকে ডেডিকেট করব। কারণ হচ্ছে যে যে মুহূর্তে আপনাকে দরকার ছিল ঠিক আল্লাহ সেই মুহূর্তে আপনাকে পাঠাইছে। Thanks, salute বোন, আপনার মতো বোন বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে থাকা উচিত। আপা কই আছেন? চলে আসেন, লাইভে আসেন, সব আজকে সব বলে দেন, ঠিক আছে? এই পরিবার যে একটা মানে ক্রিমিনাল এবং হচ্ছে ব্ল্যাকমেলার, এটা আজকে কিন্তু প্রমাণ করলেন। দর্শক ইতিমধ্যে কিন্তু পেয়ে গেছেন, তার খালাতো বোন এসে বললেন, ঠিক আছে? মোনালিজা আপা উনি কিন্তু আজকে কিন্তু এসে সম্পূর্ণ ফাঁস করে দিছে। সোমাপা, কলার আড়তে কি করতেন? সোমাপা, আপনার নামে নাকি পতিতাবৃত্তির জন্য নাকি মামলা হয়েছিল যাত্রাবাড়ি থানায়। আমি কি বলছিলাম, 2011 সালে আপনি ধানমন্ডিতে ধরা খাইছিলেন। আপনার কাজ হচ্ছে দেহ ব্যবসা এবং নারী সাপ্লাই। আজকে প্রমাণ পাইছেন। আপনার কাছে আমি সরি লিজা আপা, আপনার কাছে সরি, সেটা হচ্ছে আমি ভুল করে 2003 বলছি, ঠিক আছে? আন্ডু, এটাকে আরো পিছনে নিয়ে আসলাম 2008 সাল, কারণ তারা বলতে পারতেছিল না, ঠিক আছে? তারা খালি বলতো 17 বছর আগে, 17 বছর আগে, 22 থেকে 17 বছর যদি বাদ দেই তাহলে আমরা 2003 ওইভাবে পাইছি, কিন্তু আপনি আজকে পুরো বুম বুম মারে দিলেন। আপা আপনি আসেন, লাইভে জয়েন করেন, কোনো সমস্যা নাই, কারণ আপনি একমাত্র এই সময় আপনাকে দরকার ছিল, ঠিক আছে? এই মহিলা যে হচ্ছে যে একটা পতিতা বৃত্তি করতো, এটা তার প্রমাণ আপনি এসে দিয়ে দিয়েছেন। Thank you আপা, আপনাকে সারা জীবন অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? আপনার এই মুহূর্তে আসা দরকার ছিল। একটা বিষয় আজকে দেখেন টোটাল ক্লিয়ার হলেন। আপনার কাছে মনে হয় যে এই 700 কোটি, পৃথিবীর 700 কোটি মানুষের মধ্যে এই সাপরি মহিলাকে আমি বাসায় নিয়ে এসে ধর্ষণ করব, আমার চেহারা কি এত খারাপ? দেখেন তো, আমার চেহারা কি এত খারাপ, এই সাপরি মহিলাকে নিয়ে এসে আমি 3 মাস ধর্ষণ করব? ওরে বিয়ে করছিলাম, আমার বিয়ে করছে, আমার সাথে বাসা করছে, ঠিক আছে? মামলা খেয়ে পালানোর জায়গা পাচ্ছিল না। সে বারবার বলতো না যে হচ্ছে যে দুবাই গেছি, কাতার, এগুলো সব সব মিথ্যা। এই বাসায় থাকতো, কাজের বুয়ার মতো চেহারা হয়েছিল, পুটকি শুকিয়ে এরকম হয়ে গেছিল, পরে খাওয়া খাইতে পারে না, ইয়ে পারে না, আমরা খাওয়ায় মানুষ করে দিচ্ছি। এখন যে চেহারা দেখতেছেন ওটা হচ্ছে ওর অরিজিনাল চেহারা। এই যে কাজের বুয়ার যে চেহারা দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল চেহারা। আর যেগুলো মেকআপ করে এগুলো হচ্ছে ছেলে পাঠানোর জন্য, ওর কাজই হচ্ছে দেহ ব্যবসা। আজকে তো লিজা আবার সব বলে দিছে, ঠিক আছে? ও যে কলার আড়তে যে পতিতাবৃত্তির জন্য যাত্রাবাড়ি থানায় যে ধরা খাইছিল, ওর খালাতো বোনই এসে বলে দিছে। তার মানে বুঝছেন, যদি লাইভ দেখে থাকতেন লিজা আপা, তাহলে আপনি একটু আসবেন, এসে জয়েন হন। কারণ হচ্ছে যে আপনার বিষয়টা সবাই আজকে দেখুক। কারণ হচ্ছে আপনি একমাত্র সাক্ষী, কারণ পরিবারের সম্পূর্ণ আপনি কিছু জানেন, সব কিছু কিন্তু আপনি জানেন, এবং আপনি আজকে টোটালি জনগণের কাছে সব কিছু ইয়ে করে দিচ্ছেন। লিজা আপা অলরেডি লাইভে আসছে, thank you Liza আপা। Welcome, welcome to সাপরি আজকে ধরা গেছে। আজকে লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ হচ্ছে যে এটা অবশ্যই স্পেশাল। লিজা আপা, আমি আপনাকে রিকোয়েস্ট পাঠাইছি, আপনি অ্যাকসেপ্ট করেন, কারণ আপনার আজকে সারা বিশ্ব আজকে দেখুক। দর্শক দেখছেন, আল্লাহ যদি চায় আসলে কেউ কারো ক্ষতি করতে পারে না। এই মহিলা মরে যাচ্ছিল, তাকে বাঁচানোর জন্য আমি হাসপাতালে গিয়ে ভর্তি করি। সে রাসেল মিয়াকে নিয়ে এত মিথ্যা কথা বলছে, সেখানে আমি তাকে বাঁচাইছি, বাঁচায় আমার বাসায় নিয়ে এসে মরে যাচ্ছে একদম, তাকে বাঁচালাম আমি, ঠিক আছে, বিয়ে করে তাকে হচ্ছে আমার বাসায় রাখলাম, সেখানে সে এখন আসে নাটক করতেছে। লিজা আপা, সেটা হচ্ছে আপনি লাইভ থেকে বের হয়ে যান, আবার নতুন করে ঢুকেন, ঢুকে আপনি হচ্ছে রিকোয়েস্ট পাঠান, আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়নি। লিজা আপা, আপনি পুরো লাইভটা বাদ দেন, একদম টোটালি মোবাইল থেকে বের হয়ে যান, নতুন করে ঢুকেন, ঢুকে হচ্ছে আবার রিকোয়েস্ট করেন। আজকে লিজা আপার কণ্ঠে কথা সবাই শুনুক সারা বাংলাদেশ, কারণ এই সাপড়ি, ঠিক আছে, যে দেহ ব্যবসা করতো, এটা আজকে কিন্তু প্রমাণিত হয়ে গেল। দর্শক, আজকের ব্রেকিং, এই বর্ষা চৌধুরী মূলত দেহ ব্যবসা করতো এবং সে বিভিন্ন থানায় ধরা যেত, তাকে ভাইয়া বাঁচাইতো। আজকে কিন্তু লিজা তার খালাতো বোন কিন্তু আজকে সব স্বীকার করছে। দর্শক, আজকে লাইভটা বেশি বেশি সবাই শেয়ার করবেন, কারণ এটা আজকে সবাই জানুক। লিজা আপা, আপনি হচ্ছে যে বের হয়ে আবার নতুন করে আসেন, কারণ হচ্ছে যে লাইভটা হচ্ছে যে কেটে গেছে, আপনি নতুন করে আবার হচ্ছে জয়েন করেন, কারণ আপনি আজকে সবাইকে জানাবেন। আজকের মধ্যমণি হচ্ছে আপনি।
লাইভটা হচ্ছে টোটালি আপনি বের হয়ে যান, দিয়ে নতুন করে আবার রিকোয়েস্ট পাঠান, সমস্যা না। আজকে বাংলাদেশের মানুষ আপনাকে দেখবে যত রাতই হোক, কারণ হচ্ছে এটা হচ্ছে যে আপনাকে দিয়ে জানুক যে এই মহিলাটা আসলে কতটা খারাপ। ওর আমি কিন্তু বারবার বলছি, গুলিস্তানে সে 100 টাকা দিয়ে বিক্রি করতো, সেটা কিন্তু আমাকে অনেকে স্ক্রিনশট দিচ্ছে। 2011 সালে ধানমন্ডিতে ধরা খাইছিল, দেহ ব্যবসা দেয়। আপনি আজকে কিন্তু জানালেন কলার আড়তে ধরা খেয়ে যাত্রাবাড়ি থানায় সে ধরা পাইছিল। তো আমি কিন্তু জানি লিজা আপা, আপনি কিন্তু আজকে বলছেন আপনি টোটালি হচ্ছে যে লাইভটা পুরো মুছে দেন ফেসবুক থেকে, দিয়ে নতুন করে ঢোকেন একটু। আপনার হচ্ছে যে যেহেতু আজকে হচ্ছে যে নেটওয়ার্ক একটু ইয়ে হবে, আপনি বের হয়ে নতুন করে ঢোকেন, দর্শককে জানান আপনার আসলে ভাষ্য সবাই জানতেছে, এবং আপনাকে ম্যানেজ করার জন্য তার মা, ঠিক আছে, ফোন করে কিন্তু ইয়ে করছে, মানে আকুতি মিনতি করছে যে এগুলো না বলার জন্য, ঠিক আছে। দেখেন আজকে যাকে আমি যে মহিলা আজকে মরে যাচ্ছিল তাকে বাঁচাইছি, বাঁচানোর পরে আজকে কিন্তু দেখেন সে কিন্তু স্বীকার করছে সে আমার বউ, না হলে 3 মাস কিন্তু আমার সাথে থাকতে পারে না, ঠিক আছে। এই মহিলাকে কেউ কাজের মেয়ে হিসেবে নেবে না, বিয়ে করছিলাম বিয়ে কিন্তু আমার সাথে ছিল। সে ধর্ষণ মামলা দিয়ে তুই প্রমাণ কর। একটা জিনিসটা বুঝবি, যদি ধর্ষণ মামলা প্রমাণ করতে না পারিস, আমারও বোন আছে, তোর বাপ আছে, ভাই আছে, ঠিক আছে, পাল্টা ধর্ষণ মামলা দেবো তোর নামে। আমার সাথে সারা বাংলাদেশের মানুষ আছে, আমার সাথে সারা বাংলাদেশের মানুষ অবশ্যই থাকবে ইনশাল্লাহ, কারণ আমার বিচারক সবাই, আমার মা বলছে, মায়ের আদেশ, এই বিচার শেষ না করে আমি ছাড়বো না। লিজা আপা আপনাকে রিকোয়েস্ট দিচ্ছি।
অ্যাকচুয়ালি আমার নাম লিজা না, এটা একটা অ্যাকাউন্ট খোলা ছিল এই মোবাইলটার মধ্যে, এই জন্য আমি এটা ইউজ করছি। আমার নাম রুহি আনসারি।
আচ্ছা, আমরা তো ভাবছি আপনার নাম লিজা, আপনি আজকে কিন্তু আজকে বাংলাদেশের একমাত্র মানে বুম যে লাইভ, আপনি আজকে বলবেন, আপনার পরিচয় দিবেন এবং নাম বলবেন। কারণ দেখেন আমি আপনার সাথে কোনোদিন চিনিও নি, আপনাকে আমি কোনোদিন দেখিও নি, আজকে প্রথম আপনি কিন্তু আমাকে জাস্ট নক দিচ্ছেন। আপনি বড় আপা মারতেই পারেন, আমার সমস্যা নেই, কিন্তু সেলুট আপনাকে।
আমি এখন আমি কি করবো বলেন? আপনার শাশুড়ি এমন একটা পেইন দিল, দেওয়ার পরে পরশুদিন আপনার বউ কি করলো, আমার নামে সে লাইভে আমার নাম নিয়ে নিল, যে আপনি হয়তো লাইভটা দেখছেন, লাইভটার মধ্যে সে বলছে যে কি কি জানি বলছে, আমার খেয়ালে নাই, কিন্তু আমার নাম নিচ্ছে।
আচ্ছা,
আমার কাছে অনেক ত্যক্ত লাগছে। কে জয়েন হলো?
আমি বাসায় একটা ইন্টারভিউ করতে গেছিলাম, আমাকে অকথ্য ভাষায় গালাগালি করছে, ঠিক আছে, আমার মানহানি করছে, সেজন্য আমি কালকে 1 কোটি টাকার মানহানি মামলা করবো। লিজা আপা, আপনি শুরুতে একটু বলবেন আসলে কি হয়েছিল, দর্শক আপনার মুখ থেকে শুনুন।
আবার বলেন, আমি শুনতে পাইনি কি বলছেন।
সেটা হচ্ছে যে সারা বাংলাদেশের মানুষ আজকে আপনার থেকে শুনবে, আপনি আসলে বলবেন ঘটনা আসলে কি, কে এই বর্ষা চৌধুরী, কে ওই সোমা আক্তার। আমি হয়তো বা 2003 সালের কথা বলছি, কিন্তু ঘটনা হচ্ছে 2008 সাল, যেটা আপনি চাক্ষুষ সাক্ষী এবং আপনি তার খালাতো বোন, নাম বলে আপনি একটু দেশের বিস্তারিত বলুন।
ও অ্যাকচুয়ালি ওর নাম সুমা, আক্তার কি অন্য কিছু জানি না, তবে সুমা, আমাদের সামনে সুমা হয়ে বড় হয়েছে। আমি যদি এখন দেশে থাকতাম আপনাকে অনেক ছবি দেখাইতে পারতাম, ওর ছোটবেলায় আমার কোলে ছবি, আমার পাশে বসা ছবি, আমার আব্বার কোলে ছবি।
সেটা হচ্ছে যে আমি অফিসে গেছিলাম, এনআইডি অফিসে গিয়ে আমি তথ্য পাইছি ওর নাম সোমা আক্তার, ও অষ্টম শ্রেণী পড়াশোনা করেনি, আমি সকল তথ্য পাইছি।
এই না না, ও পড়ালেখা করে নাই তো, ও পড়ালেখা করে নাই, ও ক্লাস 5 পর্যন্ত পড়ছে, 6 পর্যন্ত গেছে কি যায়নি আমার খেয়ালে নাই, তবে এর থেকে বেশি না।
আপনি আপনি একটু বলেন বিস্তারিত, যেহেতু দর্শক আপনার দিকে তাকিয়ে আছে, প্লিজ।
আপু আপনি বলেন, আমরা শুনতেছি, প্রয়োজন হলে আমরা প্রশ্ন করব। আপনি জাস্ট বলতে থাকেন, আমরা প্রচুর আগ্রহী আপনার কথা শোনার জন্য, সত্যি মানে ঘুম থেকে উঠে গেছি আপনার কথা শুনবো বলে।
আমিও ঘুমাইছিলাম, আমি না কাজ থেকে আসছি, আমার শরীর একটু ব্যথা, তো আমি একটা ব্যথার ওষুধ নিয়ে ঘুমাইছিলাম। এর মধ্যে দেখি মোবাইলের মধ্যে ঘুম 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 বাজতেছে। আমি গত সপ্তাহে একটা মহিলার সাথে ঝগড়া করছি ইনবক্সে এবং আকাশ নিবিড়ের পেজে, যে এই কি বলে এটাকে, সে খালাম্মা খালুকে গালিগালাজ করতেছিল। তো আমি আকাশ নিবিড়ের পেজে ঝগড়া করে নিয়ে আমি আবার তার সাথে ইনবক্সে ঝগড়াঝাটি করছি। পরশু দিন নাহলে গত রাত্রে সুমা আমার নাম নিছে ওর লাইভে। আচ্ছা, আকাশ নিবিড়ের কথা কিন্তু আমি একদম শুনতেছি না।
আচ্ছা, আপনি শুনতে হবে না, আপনি বলেন, আমি শুনতে পাচ্ছি, আপনি বললে হবে।
জি আপু আপনি বলেন, আমরা সবাই ক্লিয়ার শুনতে পাচ্ছি, আমরা আপনার কথা শুনতে চাই।
ও আচ্ছা, ওই পরে আমি আসছি, বাসায় আসছি, আসার পরে আমি শুইছি তো মোবাইলটা সাইলেন্ট করিনি, তো এর মধ্যে দেখি বুম বুম শব্দ হচ্ছে। তো আমি তাড়াতাড়ি উঠছি, উঠে নিয়ে আমি দেখতেছি কি সে মহিলা আমাকে মেসেজ পাঠাচ্ছে এবং বলতেছে আপনি কি কখনো ক্যান্সার হয়েছিল, আপনি কি সেই রুহি, আপনি কি বিদেশে থাকেন? হ্যাঁ, আমি বললাম কেন বলতেছেন এগুলা? বললো যে সুমা আপনার নাম নিচ্ছে আপনি ওর একটা লাইভে। আমি বললাম সুমা আমার নাম নিচ্ছে, আমার নাম কেন নিবে? তো তখন আমি ওর বললাম যে আমাকে লিঙ্কটা দেন, আমি একটু দেখি। পরে ওই লাইভটার মধ্যে 27 মিনিটের সময় আমার নাম আসে। সে বলতেছে যে কি কি জানি বলছেন, কিছু একটা বলছে। কারণ আমার লাগছে রাগ, আমার ক্যান্সার হয়েছে, আমি এই ব্যাপারটা খুবই পার্সোনাল রাখছি, আমি কখনো কাউকে গিয়ে জানাইনি। কিছু জিনিস হয় মানুষের পার্সোনাল, সবকিছু আমার।
আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে ভাইয়া, আপনার কথা শোনা যায়, আপনিও
আপনি বলেন, সমস্যা নেই।
আচ্ছা,
ক্লিয়ার, আপু ক্লিয়ার।
ওকে আপু বলেন, সবাই জানেন।
পরে আমি দেখলাম যে এই অবস্থা। আমি মানে এমনি গত এক সপ্তাহ ধরে গ্যাঞ্জাম চলতে আসছিল যে খালামার সাথে আমার কথা হচ্ছে, খালামা আমার ছোট ভাই বোনদেরকে গিয়ে বলতেছে, যেহেতু আমি বড় কিন্তু, হ্যাঁ আমার 45 এজ, তো আমি যেহেতু বড়, আমার সবগুলা ছোট ছোট, এই ছোটগুলাকে গিয়ে বলতেছে যে রুহি কেমনে গেছে বিদেশে, অমুক সুমুক, রুহি কি করে থাকে, রুহি জামাই ছাড়া কি করে থাকে। কারণ আমার 15 বছর আগে আমার ডিভোর্স হয়েছে এবং 15 বছর ধরে আমি ইটালিতে একা আছি। তো সে বলতেছে রুহি কি করে থাকে, আমরা জানি, আমরা কাউকে বলি না। হ্যাঁ, আমি ভাবলাম যে ঠিক আছে, সে যখন খালা যখন বলছে কোনো সমস্যা না। তো আমি পরে ভাইদের, আমার ছোট ভাইটা খুব বেশি প্রশ্ন করলো, আমি ছোট ভাইকে বললাম দেখ যে যেরকম সে সেরকমই ভাববে। ওই ওই গল্পটা তোর মনে আছে, যেটা ভোরবেলা দুজন ব্যক্তি পুকুরের মধ্যে গোসল করতেছে, একজন ভাবতেছে যে আমি এত বড় নামাজি, অথচ আমার থেকে বড় কে পরহেজগার চলে আসলো। চোরে ভাবতেছে আল্লাহ আমি এত বড় চোর, আরেকটা চোর কোত্থেকে চলে আসলো। তো খালামাদের বিষয় এমন হয়েছে, এই সুমার বিষয়টাও এরকমই হয়েছে। তো খালামা দেখতেছে তার মেয়ে বিয়ে ছাড়া থাকতে পারতেছে না, প্রত্যেক 6 মাসে একটা করে তার বিয়ে করতে হচ্ছে। এখন that doesn't mean that সবাইকে 6 মাসে একটা করে বিয়ে করতে হবে। সে তার মেয়েকে কন্ট্রোল করতে জানে না, আমার দোষ না। সে আমাকে বারবার বলতেছে যে আকাশ নিবিড়কে আমি 5000 টাকা দিছি, এই জন্য আকাশ নিবিড় আমার পিছে পড়ে গেছে। তো আকাশ নিবিড়ের সাথে যখন যখন সে গিয়ে শুইছিল তখন তার মনে হয়েছিল না যে ছেলেটা তার পিছে পড়তে পারে। আমার কোন টাকাটা পড়ছে, আমি নিজের খায় নিজের কামায় নিজের গত খরচা করে গিয়া আকাশ নিবিড় 5000 টাকা দিব, আমার কোন টাকাটা পড়ছে আমার বলেন।
আপা আপনার সাথে তো আমার কোনোদিন কথা হয়নি, আপা আপনার সাথে আমার কোনোদিন দেখা হয়নি, কথা হয়নি, আমি চিনিও না।
তো আমি যাই হোক খালামার সাথে ক্লিয়ার করলাম।
আজকে কিন্তু প্রথম আপনাকে আমি জাস্ট ভিডিওতে দেখে খুব মানে ভালো লাগছে।
না, আমি জানি তো আপনার পেটে কথা পচে না, আপনি হলেন পেট পাতলা, আপনার সাথে কথা বলবো কেন আমি? এসব কথা বললে গ্যাঞ্জাম না, এই গ্যাঞ্জামে কে আসবে? সুমা তো এমনিই বলে বেড়াচ্ছে যে এই যে সবাই বিহু বাণিজ্য করতেছে, বিহু বাণিজ্য করতেছে। এখন আমি চিন্তা করলাম, শেষ পর্যন্ত গিয়ে দেখলাম ছোট ভাই বোনদের কাছে ছোট হয়ে গেলাম। হ্যাঁ, জায়গায় জায়গায় বলতেছে যে কিছু বলেন আপনি, আমি কিছু শুনি না কিন্তু।
আচ্ছা, আমি তো চুপ আছি আপনার কথা শোনার জন্য।
শুনতে পাচ্ছি আপু, আপনি বলেন, আমরা ক্লিয়ার শুনতে পাচ্ছি, বলেন।
ও, কারণ আমি নিবিড় ভাইয়ের গল্প গলা শুনি না, তো এই জন্য বলছি আর কি। যাই হোক, পরে খালাম্মা আর কি বললো যে তুমি টাকা দিছো, তুমি টাকা দিছো। পরে আমি ভিডিওটা পুরাটা 17 মিনিটের একটা ভিডিও করছি খালাম্মার সাথে কনভারসেশনের। পরে এই দুই জায়গায় আমি টাকা অফার করছি যে আমাকে 1 লাখ টাকা দিব যদি কেউ প্রমাণ বের করে দিতে পারে, এই আকাশ নিবিড়কে আমি 5000 টাকা দিছি, কারণ আমার টাকা গাবায় না, আমি কোন দুঃখে দিব। আকাশ নিবিড় ডাইরেক্ট বলতেছে যে ওরা লন্ডন থেকে কেউ টাকা দিচ্ছে, তারা ভাবতেছে আমি টাকা দিচ্ছি। হ্যাঁ, আকাশ নিবিড় কি কি উদ্ভট মানে ইয়া দিয়ে যাচ্ছে, কি বলে এটাকে, তথ্য দিয়ে যাচ্ছে। বলতেছে কি 2003-এ বলে ধরা পড়ছে। আরে 2003-এ তো সুমা সুস্থ, 2005-এ আমার বিয়ের সময় সুমা সুস্থ, 2005-এ আমার বিয়ে হয়েছে, আমার আরেক কাজিনের বিয়ে হয়েছে, আমার আরেক কাজিনের বিয়ে হয়েছে। হ্যাঁ, 2005-এ সুমা সুস্থ, 2005-এ ও সুস্থ।
আচ্ছা
2008-এর আমার এক কাজিনের বিয়ের পরে গিয়ে সে এই যে নিজেকে গায়ে আগুন লাগাইছে, এবং আগুন লাগানোর পরে যখন আগুন লাগাইছে আমরা
আচ্ছা, আপনি একটু আবার বলবেন, সেটা হচ্ছে যে আমি একটা তথ্য পেয়েছি যে নিজের গায়ে নিজে আগুন লাগিয়েছে, আপনি যদি এটা ক্লিয়ার করতেন তাহলে দর্শক আসলে ক্লিয়ার হবে যে আসলে সে এসি তো নাকি নিজের গায়ে নিজে আগুন লেগেছে। গল্পটা আপনি যেহেতু জানেন বলুন।
কোনোদিনও অ্যাসিড দগ্ধ ছিল না, ও কোনোদিনও অ্যাসিড দগ্ধ ছিল না, কোনোদিনও অ্যাসিড দগ্ধ ছিল না।
আচ্ছা
ও নিজের গায়ে নিজে আগুন লাগাইছিল। ও কিরকম জিদ দিয়ে আপনি টের পাচ্ছেন না, হার মানতে রাজি না।
ঠিক, ও যেহেতু আমাকে মামলা দেওয়ার জন্য নিজের গায়ে নিজে কাটছে, এবং ওর মা আমাকে বলতো যে বর্ষা কতটা ভয়ঙ্কর তুই বুঝবি, তোকে দেখাবে, এটা কিন্তু আমাকে ওর মা বলছে, আমরা কিন্তু সেটা দেখছি।
না না, আমি যখন আজকে ভিডিওগুলো বানাই, আজকেই বানাইছি, বোঝা যেতেছে আমি সেম ড্রেস আপে আছি।
আচ্ছা
আমি যখন ভিডিওটা বানাই তার আগে আমি আমাকে আমার কাজিন বলছে যে তুমি এসবে হাত দিও না, তোমার খামাখা। সে যখন বলছে গত পরশু তোমার নামটা নিছে, এতটুকুই তো নিছে, শেষ, ছেড়ে দাও। আমার কথা হলো তুই নামটা নিবি কেন, তুই নামটা নিবি কেন?
ঠিক আছে।
খামাখা নামটা নিয়ে বদনাম করার চেষ্টা চালাচ্ছিস, তোর পাল্লা ভারী করতেছিস, আমার পাল্লা তুই নিচু করতেছিস। আমি যদি নিবিড়কে অ্যাকচুয়ালি জানতাম তাহলে আমি নিবিড়কে এই এই কথাগুলোই বলতাম যেটা আমি ভিডিওতে বলে দিচ্ছি যে 2003-এ না 2008-এ আগুন লাগাইছে, এবং সে নিজের গায়ে নিজে আগুন লাগাইছে। আমরা সবাই গেছি দেখতে, আমি আম্মা আব্বার সাথে গেছি ওকে হাসপাতালে দেখতে, আমি ওকে হাসপাতালে
তাহলে বিভিন্ন, আমি বলি বিভিন্ন যে গণমাধ্যমে সে বললো যে তাকে হচ্ছে যে আগুন লাগাইছে, তাই এসি দগ্ধ, তাকে একটা ছেলে পছন্দ করতো, তার জামাই কে বিয়ে করার জন্য আগুন লাগাইছে, তাহলে এগুলো কি সব তথ্যই মিথ্যা?
তাইলে আমি আরো ভিডিও ছাড়ছি, ছোট ছোট ভিডিও ছাড়ছি আমি আরো, আপনি এখনো দেখেন নাই, সেই অ্যাকচুয়ালি আপলোড হতে টাইম নিতেছে।